আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আট দশমিক এক অনুশীলনীর চোদ্দ নম্বর যে উপপাদ্যটা আছে এটা নিয়ে আলোচনা করব। উপপাদ্যটি প্রায়ই পরীক্ষায় আসে। এখন উপপাদ্যটা অনেকের কাছে একটু জটিল মনে হয়, কিন্তু এটা খুবই সহজ উপপাদ্য। তোমরা মনোযোগ সহকারে দেখো, দেখবা যে তোমাদের মুখস্থ করা লাগবে না। আমার আমার যে কোনো উপপাদ্যের ক্লাস দেখলে ইনশাল্লাহ তোমাদের উপপাদ্য মুখস্থ করা লাগবে না। তোমাদের উপপাদ্যের ভীতি দূর হতে বাধ্য ইনশাল্লাহ, যদি তোমরা মনোযোগ সহকারে দেখো। তাহলে প্রশ্নটা আমরা দেখি, তারপর প্রমাণ কিভাবে করবো সেটা নিয়ে চিন্তা করি। এখানে চিন্তা ভাবনার বেশি কিছু নাই, কারণ চিত্র আঁকার ঝামেলা আমাদের নাই, চিত্র দিয়ে দিছে সরাসরি। দেখো বলে দিছে যে এবিসিডি সামান্তরিকের এ এম আর সি এন দুইটাই ডিবি এর উপর লম্ব। মানে এবিসিডি কে একটা সামান্তরিক বলছে, আর এই সামান্তরিকের বিডি যে কর্ণটা আছে না, এই কর্ণের উপর এ এম এবং সি এন দুইটাই লম্ব, এটা বলেছে। দেখো এ এম ও ডিবি এর উপর লম্ব, সি এন ও ডিবি এর উপর লম্ব। এখন আমাকে প্রমাণ করতে বলা হলো যে এ এম সি এন একটি সামান্তরিক। এটা প্রমাণ করা খুবই সহজ। দেখো সামান্তরিক প্রমাণের অনেক পদ্ধতি আছে, তার মধ্যে দুই জোড়া বাহু সমান্তরাল দেখালে সামান্তরিক হয়, বিপরীত কোণগুলোর বাহুগুলো সমান দেখালেও সামান্তরিক হয়। এভাবে করে বিভিন্ন পদ্ধতির মধ্যে আরেকটা পদ্ধতি আছে যেটা তোমরা অনেকেই জানো না, সেটা হলো যদি কোনো চতুর্ভুজের এক জোড়া বাহু সমান এবং সমান্তরাল প্রমাণ করতে পারি, সেটাকে আমরা সামান্তরিক বলতে পারবো। এর মানে এমন, আমি যদি A B R C D C K সমান বলতে পারি, দেখো এ বি আর ডিসি কে সমান বলতে পারি, একই সাথে এ বি এবং ডিসি কে সমান্তরাল বলতে পারি, তাহলে আমি এটাকে বলে দিতে পারবো একটা সামান্তরিক। অথবা আমি যদি এডি আর বিসি কে সমান বলতে পারি এবং একই সাথে এডি আর বিসি কে সমান্তরাল বলতে পারি, তাহলে এটাকে আমরা কি বলতে পারি, সামান্তরিক বলতে পারি। তো এখানে আমরা ওই ওই প্ল্যানটা কাজে লাগাবো, বুদ্ধিটা কাজে লাগাবো। দেখো আমি যদি এ এম সি এন এর যে কোনো এক জোড়া বাহু সমান এবং সমান্তরাল দেখাতে পারি, তাহলেই এ এম সি এন কে আমরা সামান্তরিক বলতে পারবো। এখন কিভাবে এটা বলা সম্ভব, একটু বিবেক বুদ্ধি কাজে লাগাও, তখনই বুঝতে পারবে। দেখো তাহলে কোনো রেখার উপর, মনে রাখবা, একই রেখার উপর যদি একাধিক লম্ব থাকে, যেভাবেই থাক না কেন লম্ব, তো এরা সবাই পরস্পর সমান্তরাল হয়, মানে এরা সবাই সমান দূরত্ব বজায় রেখে চলে একটা থেকে আর একটা, একটা আর একটার সাথে কখনোই মিলিত হবে না বা ছেদ করবে না বর্ধিত করলে। তার মানে একই রেখার উপর একাধিক লম্ব মানে সেই লম্ব দুইটা পরস্পর সমান্তরাল, এটা মনে রাখবা। তাহলে তুমি একটু ভালো করে খেয়াল করো তো, বিডি এর উপর দেখো এ এম ও লম্ব, সি এন ও লম্ব, তাহলে এ এম আর সি এন সমান্তরাল।
কোনো সন্দেহ আছে? সমান্তরাল হবে। এখন যদি আমি এম আর সি এন কে সমান দেখাতে পারি তাহলে কিন্তু এম সি এন কে সামান্তরিক বলতে পারবো। তো দেখো সমান দেখানো খুব সহজ। এই যে ছোট্ট ত্রিভুজটি, এই পাশেরটা আর এটা, এই দুইটাকে দেখো আমরা সর্বসম দেখাতে পারি খুব সহজেই। আমি এই দুটাকে কেন সর্বসম দেখাবো? আমি কিন্তু বারবার একই কথা বলতে বলতে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলে আগেরগুলো এগুলো তুমি নিজেই প্রমাণ করে ফেলতে পারতে। কিন্তু অনেকে আছে শুধু এই উপপাদ্যটাই দেখতেছে, আগেরগুলো কিছুই দেখে নাই, তাদের জন্য সমস্যা। তাদের জন্য আমি বারবার বলতেছি, কিন্তু আমি একই কথা বারবার বলতেছি, আমার কাছে এটা মনে হচ্ছে। যাই হোক, তারপরে আমি বলি, দেখো সামান্তরিকের বিপরীত বাহু, এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, কারণ সামান্তরিকের বিপরীত বাহু। এখন একটা বাহু সমান হলো, এবার এটা নাইনটি ডিগ্রি হলে এই পাশেরটাও নাইনটি ডিগ্রি, মানে একটা কোণ আর একটা কোণ সমান, কারণ একটা রেখার উপর যদি অন্য একটা রেখা লম্ব হয় তাহলে দুইটা কোণই তো নাইনটি ডিগ্রি হবে, তার মানে এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। দুইটা জিনিস হলো, আরেকটা বাকি, আরেকটা খেয়াল করো তো, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল, আর এটা যদি ছেদক হয় তাহলে এই দুইটা একান্তর কোণ হয়। তাহলে এখানে আমরা বলতে পারি যে এটা এটা হবে একান্তর কোণ। তাহলে দেখো ছোট্ট ত্রিভুজের দুটি কোণ সমান, একটি বাহু সমান, তাহলে এই দুটা ত্রিভুজ কি হবে? সর্বসম হবে। আর সর্বসম হলেই তখন আমরা বলতে পারবো এম সমান হলো সিএন। দেখো এম সমান্তরাল সিএন অলরেডি আমরা প্রমাণ করছি, এখন এম সমান সিএনও প্রমাণ করে ফেললাম, তাহলে এম সিএন কে আর কি, এম সিএন কে সামান্তরিক বলতে আর কোনো বাধা আছে? কোনো বাধা নাই। তাহলে চলো আমরা প্রমাণটা করে ফেলি। বিশেষ নির্বাচন, দেখো এতক্ষণ সব মনে আছে দিয়ে শুরু করছিলাম, এখানে কি মনে আছে দিয়ে শুরু করবো না দেওয়া আছে দিয়ে শুরু করবো? সবই তো নামগুলো দেওয়া আছে, এখন নিজে থেকে আমি কিছুই দিচ্ছি না, তাহলে এখানে আমি অবশ্যই দেওয়া আছে দিয়ে শুরু করব। দেওয়া আছে দিয়ে এখানে যা আছে প্রশ্ন হুবহু এটা তুলব, শুধুমাত্র এই জায়গা যে এই জায়গাটা আমি লিখবো প্রমাণ করতে হবে যে, আর বাকি সব ঠিক থাকবে, বাকি সব একই, এখানে যা আছে তাই হবে। যখন সবকিছু দেওয়া থাকে তখন এভাবেই লিখতে হয়। উপপাদ্যগুলো যখন দেখবে নামগুলো দেওয়া আছে তখন হুবহু যা আছে ওইটাই তুলবা, যদি দেওয়া যেহেতু দেওয়া থাকে এই জন্য দেওয়া আছে লিখতে হয়, আর শুধু প্রমাণ করো যে যেখানে লেখা থাকে ওখানে প্রমাণ করতে হবে যে লিখতে হয়। তাহলে চলো, অঙ্কন আছে কি না? অঙ্কনও নাই, কিছুই করা লাগবে না, তাহলে শুধু প্রমাণটা লাগবে আমাদের, এটা তোমরা লিখে নিও।
তাহলে প্রথমে আসি ডিবি এর বিডি এর উপরে এম আর সি এন লম্ব। তাহলে আমরা লিখবো যে যেহেতু এ এম লম্ব বিডি এবং সি এন লম্ব বিডি, মানে দেখো এ এম ও বিডি এর উপর লম্ব, সি এন ও বিডি এর উপর লম্ব, তাহলে সুতরাং এ এম সমান্তরাল সি এন। তাহলে এম সি এন সমান্তরাল দেখালাম। এখন এম সি এন সমান দেখানোর জন্য এই দুইটা ত্রিভুজকে সর্বসম দেখাবো। তার জন্য দেখো আমি এই এটা লম্ব মানে নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি বলতে পারবো, এই বাহু এই বাহু এমনি এমনি বলতে পারবো, কিন্তু এই কোণ আর এই কোণ যে সমান এটা কিন্তু এক কথায় বা এক লাইনে লেখা যাবে না। এই জন্য আমার ওটাকে লিখে নিতে হবে। এটা কেন যে দুইটা কোণ সমান এটার ব্যাখ্যা আগে লিখে তারপর দুইটা ত্রিভুজের তুলনা করবো সর্বসম দেখানোর জন্য। তাহলে আমরা লিখি এডি সমান্তরাল বিসি এবং বিডি এদের ছেদক, সুতরাং কোণ এডিবি সমান কোণ ডিবিসি। দেখো ভালো করে, এডিবি মানে এটা আর বিডিসি ডিবিসি মানে এটা, মানে যে এই দুইটা কোণ লিখলাম। এখন দেখো আমার যখন এই ত্রিভুজ ছোট ত্রিভুজটি দিব এডিএম, তখন কিন্তু কোণটা হলো এডিএম, এডিবি না। আর আমরা জানি এডিবি এর মান যা এডিএম এর মান একই, কম বেশি নাই কোনো। তাহলে আমি এডিবি কে লিখতে পারি এডিএম, কোণ এডিএম, আর ডিবিসি কে আমরা লিখতে পারি এনবিসি, এনবিসি। সেম জিনিস কিন্তু দেখো, ডিবিসি যে কথা এনবিসি একই কথা। এখন তাহলে ত্রিভুজ দুইটার মধ্যে আমরা তুলনা করি। ত্রিভুজ দুইটা হলো ত্রিভুজ এডিএম ও ত্রিভুজ বিএনসি। এডি সমান বিসি, এডি সমান বিসি কারণ এটা হলো সামান্তরিকের বিপরীত বাহু। এমডি কোন কোণ সিএনবি, কোণ এ এমডি সমান কোণ সিএনবি। দেখো কোণ এ এম ডি সমান কোণ সিএনবি, কারণ দুইটাই নাইনটি ডিগ্রি লম্ব। সাইড নোট হলো, এবং মাত্র একটা কোণ সমান দেখাচ্ছি, এডিএম, এডিএম সমান এনবিসি, এনবিসি মাত্র দেখাইলাম, এই যেটা বললাম না এটা দেখাবো বলে। এখন দেখো এই দুটা ত্রিভুজের মধ্যে একটা বাহু সমান দুইটা কোণ সমান, তাহলে দুটো ত্রিভুজ এখন কি লেখা যায়? সর্বসম লেখা যায়। সেই পাশে লিখি, সুতরাং ত্রিভুজ এডিএম ও ত্রিভুজ বিএনসি, ত্রিভুজ এডিএম সর্বসম ত্রিভুজ বিএনসি, বিএনসি, কারণ কোন বাহু কোণ উপপাদ্য, কোন বাহু কোণ উপপাদ্য। এখন তাহলে আমি দেখো এই দুইটা ত্রিভুজ কেন এত কষ্ট করে সর্বসম দেখালাম, শুধুমাত্র এ এম আর সিএন কে সমান দেখানোর জন্য। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ এম সমান হলো সিএন। খেয়াল করো প্রথমে আমরা এ এম আর সিএন কে সমান্তরাল দেখিয়েছিলাম, পরে এখন দেখাইলাম হলো এ এম আর সিএন সমান। তাহলে দুইটা বাহু সমান এবং সমান্তরাল, মানে এ এম সিএন এমন একটা চতুর্ভুজ যার দুইটা বাহু সমান এবং সমান্তরাল, এক জোড়া বাহু সমান এবং সমান্তরাল। তার মানে আমরা লিখতে পারি যেহেতু এম সমান সিএন এবং এম সমান্তরাল সিএন, সেহেতু এ এন সি এম একটি সামান্তরিক। দেখো আমি কিন্তু এতক্ষণ এ এম সি এন বলতেছিলাম, A M C N, A M C N যে কথা এ এন সি এম সে একই কথা। আমি এখন দেখলাম এখানে এ এন সি এম লেখা আছে, এই জন্য আমি এখানে এ এন সি এম লিখছি, কোনো পার্থক্য নাই কিন্তু। আশা করা যায় বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।